কিছুক্ষণ আগেই আমরা একসাথে ছিলাম, কয়েক মিনিটের মধ্যেই খবর এলো যে এরকম প্রাণঘাতী আক্রমণ।
ওইখানে কয়েকজন, চার পাঁচজন দাঁড়িয়েছিল। ও আমার বাঁদিকে একটা রড দিয়ে, বড় রড বা হাতুড়ি কিছু ছিল, বড় ডান্ডির, সেটা দিয়ে বাড়িতে ইয়ে করে।
মালদা দক্ষিণ কেন্দ্রের বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর গাড়ির হামলা। 34 নম্বর জাতীয় সড়কের বাইপাসের ধারে নির্বাচনী প্রচার সেরে বাড়ি ফেরার পথে হামলা। অন্ধকারে দুষ্কৃতীদের চিহ্নিত করা যায়নি। ঘটনার খবর পেয়ে মালদা থানার পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
অফিস থেকে বেরিয়ে গেছিলাম, দিয়ে আবার ব্যাক করে আমরা আসছি বাড়ির দিকে। ওই সময় ওইখানে কয়েকজন, চার পাঁচজন দাঁড়িয়েছিল। ও আমার বাঁদিকে একটা রড দিয়ে, বড় রড বা হাতুড়ি কিছু ছিল, বড় ডান্ডির, সেটা দিয়ে বাড়িতে ইয়ে করে, কিন্তু ড্রাইভারের সতর্কতার জন্য ওই দিকটায় লাগে না। তার থেকে আরও 50 মিটার পাড়িয়ে গিয়ে আরও দুজন মিলে ওইরকমভাবে দাঁড়িয়েছিল, যারা চার্জ করলো ড্রাইভারের দিকে, কিন্তু ড্রাইভারের না লেগে ওইটা আমার লুকিং গ্লাসটা পড়ে, লুকিং গ্লাসটা গোড়া থেকে ভেঙে পড়ে। এবং যেটা মনে হচ্ছে বড় হাতুড়ি, লম্বা টানা হাতুড়ি অথবা বড় রড কিছু একটা ছিল, যেটা দিয়ে এটা করেছে। এটা তো একদম মানে মেরে ফেলার মতো আক্রমণ।
কি মনে কেন এই আক্রমণ কেন?
এটা আমি বুঝতে পারছি না, এখন পলিটিক্যালি হতে পারে অথবা ডাকাতি হতে পারে, কিছু হতে পারে। তবে এইটুকু আমি শিওর যে যারা ছিল তারা মদ খেয়েছিল, মারার উদ্দেশ্যেই ছিল এবং সবাই বাই স্টেপ ছিল এবং গাড়ির পিছনেও দৌড়িয়েছে দৌড়িয়েছে তারপর।
পুলিশকে জানিয়েছেন?
আমি হ্যাঁ, আইসি স্যারকে ফোন করলাম অল মালদা, এবং আমি ওখান থেকে বেরিয়ে এসে, কারণ ওখানে কি অস্ত্র অস্ত্র আছে আমি ওখানে দাঁড়াতে পারলাম না, আমি ওখানে এসে যেখানে আমাদের ক্যাম্প আছে পুলিশের ব্রিজের এপারে, ওখানে এসে দাঁড়িয়েছি।
কিছুক্ষণ আগেই আমরা একসাথে ছিলাম, কয়েক মিনিটের মধ্যেই খবর এলো যে এরকম প্রাণঘাতী আক্রমণ, আর যেটা একটা স্পষ্ট যে এটা প্রাণ নাশেরই চক্রান্ত। আমরা এটা বারবার দেখছি যখনই নির্বাচন আসছে, আজকে কিছু সমাজ বিরোধী যারা, আমরা তো সরাসরি বলবো যে শাসক দলের মদতপুষ্ট সমাজ বিরোধী, যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে একটা সন্ত্রস্ত পরিবেশ সৃষ্টি করতে চাইছে, তাদের হয়তো এটা উদ্দেশ্য ছিল যে অম্লানের মতো ভারতীয় জনতা পার্টির একজন ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি কাউন্সিলর, তো তার উপর একটা বড় প্রাণঘাতী আক্রমণ করে এখানে একটা সন্ত্রাস পরিবেশ সৃষ্টি করাই পরিকল্পনা, এটা আমি স্পষ্ট বলতে পারি। তো আমি পুলিশ প্রশাসন, এখন নির্বাচন কমিশনেরও দায়িত্ব আছে, আমি এর উপযুক্ত তদন্ত এবং যারা দোষী তাদের অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।
কি ক্ষতি হয়েছে?
তারা একদম সরাসরি প্রথমে যে সাইডে অম্লান বসেছিল তার উপর আক্রমণ করেছে। কোনো রকমের ড্রাইভার সেটাতে স্টিয়ারিং এমনভাবে কাটিয়েছে যে অনেকটা ঘুরে যাওয়াতে সেইটা ফলস যায়। আর অপর দিক থেকে, ঠিক ড্রাইভারের দিক থেকে আবার সেই মানে বড় লোহার রড বা বড় এই ধরনের প্রাণনাশ করা যায় এরকম কোনো অস্ত্র দিয়ে আক্রমণ করা, আবার উল্টো দিকে স্টিয়ারিং কাটাতে গিয়ে সেইখানে গিয়ে সেখানকার লুকিং গ্লাস পর্যন্ত আঘাত লাগে, লুকিং গ্লাসটা সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে যায়। তো এখান থেকে পরিষ্কার যে গাড়ির উপর এমন ধরনের একটা আক্রমণ করা যেখানে এখানে বড় অঘটন ঘটতে পারে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।